এটাও ঘুরবে, এটাও ঘুরবে, মানে আপনার হচ্ছে দুইটা পিটি মানে ঘুরানো যাবে এবং আপনার হচ্ছে দুইটা ডুয়েল লেন্স, দুইটাই একদমই রিমোট এরিয়া, যেখানে আপনার হচ্ছে বিদ্যুতের ব্যবস্থা নাই, ইন্টারনেটের ব্যবস্থা নাই, সেখানে আপনার হচ্ছে বিদ্যুৎ দিবে হচ্ছে মানে বিদ্যুতের লাইন, মানে সে নিজে জেনারেট করে নিবে, তৈরি করে নিবে সোলারের মাধ্যমে। এটার মধ্যে ইনবিল্ট একটা সোলার দেওয়া আছে এবং আপনার হচ্ছে যেখানে ইন্টারনেট লাইন নেই সেখানে আপনি জাস্ট হচ্ছে যদি মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায়, যে সিমটা ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, জাস্ট হচ্ছে ওই সিম একটা ইনসার্ট করে দিতে হবে সিমটা, আপনি ইন্টারনেট ভরবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে আপনি মনিটর করতে। কঠিন করে বলি, সেটা হচ্ছে আপনার লোকে যদি 8টা দেশে, মানে আপনার যদি 8টা দেশেও যদি ক্যামেরা থাকে, আপনি বাংলাদেশে বসে 8টা ক্যামেরাকে রেকর্ড করতে পারবেন এবং একটা মনিটরে দেখতে পাবেন। এটা কিন্তু হচ্ছে এই ইজভিজের এই ইনভার্টারের মাধ্যমে কিন্তু সম্ভব। টাঙ্গুয়ার হাওর যেটা আছে, হাওরে আমরা হাউস বোটের মধ্যে 4টা ক্যামেরা ইনস্টল করেছি, সেই 4টা ক্যামেরা আমরা ঢাকায় বসে একটা অফিসে কিন্তু মনিটরিং করতেছি।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে ইজভিজের অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, আপডেট ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি পয়েন্টে আমাদের দোকানটা অবস্থিত। এবং মার্কেটের একদম গেট দিয়ে ঢুকলে আর কি যে দোকানটা পেয়ে যাবেন, আয়ান ইনফোটেক। তবে আমাদের তো অনেকগুলা গেট, যেমন আপনার আমরা যেটা একটু সহজ করে দিই আপনাদেরকে, স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররমের ঢোকার জন্য একটা সংযোগ গেট আছে, আর এই গেটটা হচ্ছে 6 নম্বর গেট। আর 6 নম্বর গেট দিয়ে ঢুকলে যে প্রথম দোকানটা, আপনাকে ডানে বামে কোথাও মুভ করতে হবে না, একদম ঢুকলে প্রথম যে দোকানটা পেয়ে যাবেন আয়ান ইনফোটেক, সেটাই হচ্ছে আমাদের। আর তারপর আমরা আপনাদের সুবিধার জন্য কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। দেখা যাচ্ছে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, চিনতে পারেন না, তো আমাদের যে নাম্বারগুলো থাকবে স্ক্রিনে, নাম্বারগুলোর সাথে যদি যোগাযোগ করেন, আশেপাশে যে কোনো একটা জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন, আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে ওখান থেকে রিসিভ করার জন্য চেষ্টা করবে আল্লাহর ইচ্ছায়। আর যারা সরাসরি আসতে পারবেন, একদম ঘরে বসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন, সেটা একদম হোম ডেলিভারিতে। আমরা যখন যে প্রোডাক্টটা দেখাবো, জাস্ট আপনি একটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কথাটা আমরা কিন্তু একদম কন্টিনিউ বলি, আসলে কেন জানি বাইরে আসলে আমাদের ভিডিও দেখেন কিন্তু অল্প একটু দেখে আসলে একটা ফোন করেন। তো সেই হিসাবে দেখা যাচ্ছে কি ভাই আমার এটা লাগবে, দেখা যাচ্ছে ফোনে কিন্তু আসলে এইসব বিষয়গুলো কিন্তু খুব একটা বেশি ডিসকাশন করা যায় না, কারণ আপনি কি চাচ্ছেন আমরা কিন্তু ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের এটার যে স্পেসিফিকেশন এগুলো কিন্তু আমরা কিন্তু জানিয়ে দিই। তো আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন, দেখলে আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট রেখে দিবেন। স্ক্রিনশট রাখলে আমাদের যে প্রতিনিধি আছে এদের সাথে যোগাযোগ করবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে, প্রাইস এবং আপনার যদি আপনার সাথে চাওয়া পাওয়া আছে সেটা যদি মিলে যায়, আমরা সর্বনিম্ন পর্যন্ত এই নিয়ে থাকি হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা। অ্যাডভান্স নিলে আমরা অর্ডারটা কনফার্ম করবো, এরপর আপনাকে আমরা একটা অনলাইন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা দিয়ে দিব। অনলাইন ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, আপনি প্রোডাক্টটা দেখবেন, বুঝবেন এবং দেখবেন যে আপনার প্রোডাক্টের যেটা চাওয়া আছে সেটা যদি ঠিকঠাক থাকে আপনি দেখে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে ভাই। কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আমাদের ভিডিওটা তো হচ্ছে আপনাদের নতুন প্রোডাক্ট আসলে এগুলোর জন্য আপনার কিন্তু আমরা সবসময় আপডেট জানানোর জন্য যে আমাদের কাছে কী কী প্রোডাক্ট আসছে, প্রাইস কতটুকু আসলে আমরা কম বেশি হয়। অনেক সময় দেখা যাচ্ছে অনেক সময় অনেক প্রমোশন থাকে, প্রমোশনগুলো কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য, যে এটা প্রমোশন আসছে, এটা ডিসকাউন্ট করে কিন্তু আপনাদেরকে আমরা বলে দিই। তো সেই সুবাদে আমরা কিন্তু কন্টিনিউ একটা ভিডিও আপলোড করে রাখি, কারণ দেখা যাচ্ছে আমাদের ডে বাই ডে কিন্তু Ezviz তো ওয়ার্ল্ড নাম্বার 1 ব্র্যান্ড, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। আর Ezviz হচ্ছে Hikvision একটা সাব ব্র্যান্ড, তো আমরা Ezviz নিয়ে কাজ করি, এটা আমাদের একটা গর্ব। আর ইজভিজের নতুন কিছু প্রোডাক্ট আমাদের কাছে এখন হাতে এসেছে এবং এগুলোর সম্বন্ধে আপনাদেরকে জানানোর জন্য আজকে ভিডিও তৈরি করা। এবং আজকের ভিডিওতে টোটালি দেখাবো হচ্ছে নতুন প্রোডাক্ট এবং হচ্ছে এটার যে ফিচারগুলো আছে এগুলো সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দিব। এবং আমাদের তো সবচেয়ে মানে এখন বর্তমানে সবচেয়ে মোস্ট পপুলার আমাদের হচ্ছে আপনার লগে এই ইজভিজের যে ওয়াইফাই যে এনভিআরটা, সেই এনভিআরটা আমাদের খুব বেশি চলতেছে এবং আজকে আমরা বেশ কয়েকটা বিক্রি করেছি। তো এটা এখন আমাদের সবচেয়ে বেশি চলছে এবং এটার সম্বন্ধে কিছু আলোচনা করবো। তো আর দেরি না করে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আর শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, এবং এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে আজকে আমরা মানে নতুন হাতে পেয়েছি এবং প্রোডাক্টটা অনেকদিন যাবতই কিন্তু আপনার হচ্ছে মার্কেটে এসেছে। তবে আমরা অল্প কিছু আপনার হচ্ছে এই কি বলে স্যাম্পল প্রোডাক্ট আসছিল, তো সেই সুবাদে আমরা আমাদের পরিচিত বেশ কয়েকজন ক্লায়েন্ট আছে শুধু এনাদেরকে দিতে পেরেছিলাম। এজন্য আমরা কোনো ভিডিও করিনি। যখন একটু মানে পুরোপুরি যখন অ্যাভেলেবেল মানে বাল্ক কোয়ান্টিটি মানে অনেক বড় কোয়ান্টিটি যখন আসবে তখন আর কি চিন্তা করছি ভিডিও করবো। তো এটা কিন্তু আমাদের এখন নতুন একটা বড় কোয়ান্টিটি আসছে এবং এটার জন্য আমরা নতুন একটা ভিডিও করার জন্য এটা আর কি সিলেক্ট করেছি আজকে। আচ্ছা, এটার মূল ফিচারটা কি? নর্মালি কিন্তু আমরা ডুয়েল লেন্সের যে ক্যামেরাগুলো পেয়েছি, এই ক্যামেরাগুলো হচ্ছে নর্মাল একটা হচ্ছে ফিক্সড ক্যামেরা, একটা হচ্ছে আপনার হলো গিয়ে পিটি ক্যামেরা। বাট এটার মধ্যে আরো অ্যাডভান্স ফিচার, অ্যাডভান্স ফিচারটা কি? এটাও ঘুরবে, এটাও ঘুরবে, মানে আপনার হচ্ছে দুইটা পিটি মানে ঘোরানো যাবে এবং আপনার হচ্ছে দুইটা ডুয়েল লেন্স দুইটাই ঘোরানো যাবে। অন্যান্য ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু আপনার হচ্ছে যদি আমরা বলি সব ব্র্যান্ডের ক্যামেরা কিন্তু মোটামুটি আপনার হচ্ছে চাইনিজ বলেন, নন ব্র্যান্ড বলেন, সবাই কিন্তু হচ্ছে ব্র্যান্ডের বলেন, যে বাংলাদেশের যে আরো যে কম্পিউটার যে ব্র্যান্ডগুলো আছে এগুলোতে কিন্তু ডুয়েল লেন্সের কিন্তু প্রোডাক্ট আছে। তবে দুইটা পিটি মানে দুইটাই ঘোরানো যাবে এরকম কিন্তু প্রোডাক্ট কিন্তু নাই। আসলে Ezviz আসলে মানে Ezviz নিয়ে আমরা যে কাজ করি, আসলে আমরা যে Hikvision নিয়েও যে কাজ করি, মানে Hikvision নিয়ে কাজ করার মধ্যেও কিন্তু আমরা খুব আনন্দ পাই, মজা পাই। এজন্যই যেটা যে টেকনোলজিগুলো আছে, যেহেতু আমরা টেকনোলজি নিয়ে কাজ করি, টেকনোলজি প্রেমী আর কি, তো সেই হিসাবে আমরা সবসময় কিন্তু দেখি যে অ্যাডভান্স যে ফিচার যে টেকনোলজিগুলো আছে, মানে ভবিষ্যতের যে টেকনোলজিগুলো আছে সবগুলো কিন্তু হচ্ছে আমরা দ্রুত ইজভিজের মধ্যে বা Hikvision-এর মধ্যে কিন্তু পেয়ে যাই। এগুলো অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু আসলে অনেক সময় লাগে আনতে। তো সেই সুবাদে আসলে আপনাদের যে চাওয়া পাওয়াগুলো থাকে আমরা চেষ্টা করি যে হচ্ছে আমরা Ezviz এবং হচ্ছে আপনার Hikvision-এর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আচ্ছা, এখানে দেখেন আপনার হচ্ছে এই যে স্পষ্ট দেওয়াই আছে। এটা কিন্তু আপনার হচ্ছে এই যে 220 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন উপরের লেন্সটা। হ্যাঁ, আচ্ছা, যেহেতু এটা নতুন প্রোডাক্ট, এটা একটু দীর্ঘক্ষণ আর কি কথা বলবো আর কি। হ্যাঁ, বাকি সবগুলো ফিচার কিন্তু মোটামুটি সবগুলো ফিচার কিন্তু একই রকম, হ্যাঁ আমাদের। আচ্ছা, এরপর আপনার হচ্ছে লোক এই যে এখানে লেখা আছে dual rotation for ultra fixed vision. এটা এই নিচেরটা কিন্তু আপনার হচ্ছে 324 ডিগ্রি মানে আপনার হচ্ছে পেন হবে, আর 90 ডিগ্রি মানে উপর নিচে। পেন টিল হচ্ছে আপনার 324 ডিগ্রি, আর হচ্ছে টিল মানে উপরে নিচে করা যাবে আপনার হচ্ছে 90 ডিগ্রি। এখানে কিন্তু আপনার হচ্ছে উপরে নিচে করা যাবে হচ্ছে আপনার লোকের 10 ডিগ্রি, আর যেটা আপনার হচ্ছে ঘুরবে সেটা করা যাবে হচ্ছে আপনার লোকে 220 ডিগ্রি। তো নর্মালি আমরা হচ্ছে এই এতদিন আপনাদেরকে ক্যামেরা দেখাতাম, একটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে ফিক্সড ক্যামেরা, একটা হচ্ছে ঘুরানো ক্যামেরা। তো আজকে আপনার হচ্ছে দুইটাই ঘুরানো ক্যামেরা পেয়ে গেলেন, তাও আবার হচ্ছে ডুয়েল লেন্সের মধ্যে ezviz ব্র্যান্ডের আপনাদের পছন্দের এবং হচ্ছে প্রিয় যে প্রোডাক্ট আছে ইজভিজের। এবং এটা হচ্ছে ফুললি আউটডোরে ব্যবহার করা যাবে। এবং এটা আপনার হচ্ছে দুইটাই হচ্ছে আপনার লোকে 3 মেগাপিক্সেল, মানে আপনার হচ্ছে ডুয়েল 2K, sorry 4 মেগাপিক্সেলের। আচ্ছা, 4 মেগাপিক্সেল প্লাস 4 মেগাপিক্সেল, মানে আপনার দুইটা লেন্সই কিন্তু আপনার হচ্ছে 4 মেগাপিক্সেলের। জি আচ্ছা, এটা আউটডোর ব্যবহার করার জন্য প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইস। প্রাইসটা হচ্ছে মাত্র ৮,৮০০ টাকা।
৮,৮০০,
জি, ৮,৮০০ টাকা।
তারপর
আচ্ছা, ৮,৫০০ টাকা করে দিলাম।
ধামাকা প্রাইস একদম নতুন অবস্থায়।
জি, ধামাকা প্রাইস, শুরুতেই ধামাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের যে প্রোডাক্টটা আছে আমাদের মানে এসবিজের সবচেয়ে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমার মানে একদমই রিমোট এরিয়া, যেখানে আপনার হচ্ছে বিদ্যুতের ব্যবস্থা নাই, ইন্টারনেটের ব্যবস্থা নাই, সেখানে আপনার হচ্ছে বিদ্যুৎ দিবে হচ্ছে মানে বিদ্যুতের লাইন, মানে সে নিজে জেনারেট করে নিবে, তৈরি করে নিবে সোলারের মাধ্যমে। এটার মধ্যে ইনবিল্ট একটা সোলার দেওয়া আছে। এবং আপনার হচ্ছে যেখানে ইন্টারনেট লাইন নেই সেখানে আপনি জাস্ট হচ্ছে যদি মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায়, যে সিমটা ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, জাস্ট হচ্ছে ওই সিম একটা ইনসার্ট করে দিতে হবে সিমটা, আপনি ইন্টারনেট ভরবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে আপনি মনিটর করতে পারবেন। আপনার হচ্ছে নন স্টপ, মানে কোনো স্টপ নাই, একেবারে কন্টিনিউ চলতে থাকবে, রেকর্ড হইতে থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটাও কিন্তু আগে কিন্তু পূর্বে অনেক প্রাইস ছিল, তবে এখন এটা আজকের জন্য একটা ধামাকা প্রাইস আছে। আজকের এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা পেয়ে যাবে।
১৭,০০০ টাকা। হ্যাঁ, এটা পূর্বে কিন্তু আমাদের প্রাইস ছিল হচ্ছে ১৮,৫০০ টাকা। হ্যাঁ, ১৮,০০০ টাকা পরে করেছিলাম, আজকে এটা সুপার একটা প্রাইস দিয়ে দিলাম ১৭,০০০ টাকা।
আচ্ছা, ১৯,০০০ থেকে ১৭,০০০ নেমে আসলো।
যাদের লাগবে নিয়ে নিলেন ১৭,০০০ টাকা। জি, আচ্ছা, এটা ৮,৫০০ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এই প্রাইস কিন্তু এই মানে আমাদের একটা প্রমোশন চলতেছে এটার জন্য কিন্তু, হ্যাঁ, সবসময় কিন্তু এই প্রাইস থাকবে না, আমি কিন্তু আগে বলে দিচ্ছি বা পূর্বে কিন্তু বলেছি, যখন যে প্রাইস সেই প্রাইস, আপনারা লাগলে এখনই নিয়ে নেবেন আর কি, লাগছে।
ওকে, তারপর ভাই,
হ্যাঁ, এখন পেয়ে যাবেন এই প্রাইসে।
ওকে, তারপর
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি বলে এটাকে, ইনডোরের জন্য ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, মানে যাদের বিদ্যুতের লাইন ইউজ করতে চাচ্ছে, মানে ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, যে বিদ্যুৎ চলে গেল আমরা হচ্ছে ক্যামেরাটাকে যেন সচল চাই, এরকম একটা ক্যামেরা আমাদেরকে দেন, সেটা হচ্ছে ইনডোর ব্যবহার করার জন্য। এটা হচ্ছে সেই ক্যামেরাটা, এবং খুব ছোট, অনেকে হিডেন টাইপ ক্যামেরা চান, আসলে আমরা কিন্তু হিডেন টাইপ কোনো ক্যামেরা বিক্রি করি না, তবে এটা আমাদের পরামর্শ, যারা ছোট ক্যামেরা চাচ্ছেন তারা এটা হিডেন ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারেন। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইস আছে, মাত্র ৬,০০০ টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হলো গিয়ে সোলার ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, সোলার, এটা হচ্ছে আপনার হলো গিয়ে আউটডোর ক্যামেরা। আর এটার মডেলটা হচ্ছে আপনার হলো যে দেখেন, আমি একটু বিষয় বলি, আমাদের এই যে এখানে ইবি, তারপরে যে দেখেন এখানে যে CB2, তারপরে যে এখানে দেখেন H90, হ্যাঁ, এখানেও কিন্তু দেখাচ্ছে EB8। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু আমাদের কিন্তু ক্যামেরার কিন্তু মডেল। হ্যাঁ, আপনারা জাস্ট হচ্ছে এই মডেলগুলো যদি আমাদেরকে বলেন তারপর আমরা চিনতে পারবো। হ্যাঁ, স্ক্রিনশট যদি না রাখতে পারেন, জাস্ট হচ্ছে মডেলটা মনে রেখে যদি আমাদেরকে টাইপ করে বলেন যে ভাই আমি EB3 চাচ্ছি, EB3 solar, তারপর আমরা বুঝে যাবো। হ্যাঁ, তারপরে একেবারেই আপনার ভাই আমার একটা ক্যামেরা দিয়ে যাচ্ছে, বিষয়টা এরকম বললেন না। হ্যাঁ, আপনার যে ধরেন আমি কিন্তু এখন একটু আগে যে বললাম যেটা আপনার হচ্ছে ইনডোর ক্যামেরা, ব্যাটারি ক্যামেরা, আপনার যদি এরকম ক্যামেরা প্রয়োজন হয় আপনি এটা নিয়ে কথা বলবেন, এটাই চাবেন। এরপর আমরা যেটা বললাম যেটা আউটডোরের ডুয়েল লেন্স ক্যামেরা, আপনার যদি আউটডোরের ডুয়েল লেন্স ক্যামেরা প্রয়োজন হয় আপনি আউটডোরের ডুয়েল লেন্স ক্যামেরা আমাদের কাছে চেয়ে নেবেন। জি, একটু আমাদের জন্য সহজ আর কি, যদি মানে সার্ভিস দিতে সহজ হবে আর কি, দ্রুত একটু কষ্ট করে একটু স্ক্রিনশট তুলে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 4.2 ওয়াটের সোলার। হ্যাঁ, আর এই যে বড় যেটা, এটা কিন্তু আপনার হচ্ছে 6.4 মনে হয়। হ্যাঁ, 6.4 এর আপনার হচ্ছে সোলার। হ্যাঁ, এটা হচ্ছে এটা সোলার পাওয়ারটা একটু কম, কারণ এটা ছোট তো, এটা হচ্ছে ফিক্সড ক্যামেরা। ওটা যেমন আপনার 360 ডিগ্রি ঘোরানো যাবে, এটা কিন্তু 360 ডিগ্রি ঘোরানো যাবে, এটা ফিক্সড ক্যামেরা আউটডোরের জন্য, এবং এটা প্রাইসটাও এর জন্য কম। এটা হচ্ছে আপনার হলো 4 মেগাপিক্সেলের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 10,850 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের আউটডোরের জন্যই, দেখতেছেন জাস্ট এটা হচ্ছে সোলার নাই, এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা।
দেখতেছেন
হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 7,500 টাকা।
7500।
জি, আচ্ছা, এই প্রোডাক্ট পরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের হচ্ছে A6C Pro, যেটা আমাদের সবচেয়ে মিনিমাম যে ক্যামেরা, 3 মেগাপিক্সেলের।
ওকে, তারপর minimum
এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো সব অপশনই করা যাবে। আমাদের আরেকটা বিষয় আমি বলি, আমাদের একটা মজার বিষয় হচ্ছে আমাদের এখন ইজভিজের সকল প্রোডাক্টগুলো কিন্তু আপনার হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে। মানে হচ্ছে স্মার্ট ডুয়েল লাইট বলি বা স্মার্ট হাইব্রিড লাইট আমরা যেটাই বলি না কেন, মানে এটার মধ্যে দুই অপশনই করা যাবে। শুধু আমাদের এই একটা ক্যামেরা ছাড়া সবগুলো ক্যামেরা কিন্তু আপনার হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট। হ্যাঁ, আপনার হচ্ছে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুই অপশনই করা যাবে। যে দেখেন এখানে স্মার্ট কালার নাইট ভিশন। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে খুব রিজনেবল প্রাইস, আজকে দিব 2300 টাকা মাত্র। হ্যাঁ, 3 মেগাপিক্সেল।
2300 টাকা।
এটা কিন্তু নতুন একটা ভেরিয়েন্ট আসছে 5 মেগাপিক্সেলের, সেটাও দেখাবো আজকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 5 মেগাপিক্সেলের A6C Pro 3K।
অনেকে চাচ্ছিল
হ্যাঁ, অনেকে চাচ্ছিল আসলে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের 5 মেগাপিক্সেলের। হ্যাঁ, এই যে নতুন আসছে, একদম নিউ প্রোডাক্ট, এটা 5 মেগাপিক্সেলের এবং প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন 5 মেগাপিক্সেল।
প্রাইস 3000 টাকা 5 মেগাপিক্সেল 3K।
হ্যাঁ, 2300 টাকা পাবেন 3 মেগাপিক্সেল, 3000 টাকা পাবেন হচ্ছে 5 মেগাপিক্সেল।
ওকে,
আমাদের এখন দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, একটা 5 মেগাপিক্সেল, একটা 3 মেগাপিক্সেল। আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আসলে আমাদের হচ্ছে H6C Pro 5 megapixel. এটা কিন্তু ধরেন যখন মানে ইজভিজের ক্যামেরাগুলো ধরেন মোটামুটি 5টা 7টা মডেলের মধ্যে যখন সীমাবদ্ধ ছিল, তখন কিন্তু H6C প্রোর দুইটা ভেরিয়েন্ট ছিল, একটা 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 4 মেগাপিক্সেল। 2 এবং 4 কিন্তু সবচেয়ে চমৎকার এবং সবচেয়ে বেশি বিক্রি হওয়া প্রোডাক্ট ছিল এবং খুব হট কেক ছিল আমাদের আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন এই ভেরিয়েন্টগুলো কিন্তু একটু আপগ্রেডেশন আসছে, 3 মেগাপিক্সেল আর হচ্ছে 5 মেগাপিক্সেল, দুইটা ভেরিয়েন্ট আসছে। মানে 2 এর জায়গায় 1 মেগাপিক্সেল বেড়েছে, 3 হয়েছে, আর 5 এর জায়গায় 4 এর জায়গায় 1 মেগাপিক্সেল বেড়ে আপনার হচ্ছে 5 হয়েছে।
5 হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, নর্মালি কিন্তু আমি একটু বলি, এই ফিচারগুলো কিন্তু সবগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা 5 megapixel,
যেমন আপনার হচ্ছে যেটা 3K মানে হচ্ছে 5 মেগাপিক্সেল, 2K হচ্ছে আপনার লোকের 3 মেগাপিক্সেলের।
same to same 3K
তারপর হচ্ছে আপনার যে AI powered human এবং ভেহিকেল যে শেপ যে ডিটেক্ট করে, এটা কিন্তু আপনার মোটামুটি সবগুলো আমাদের যে একদম মিনিমাম যে ক্যামেরাটা আছে এর মধ্যে কিন্তু এই অপশনটা কিন্তু আছে। তার মানে এই প্রবলেম মানে ইগুলা মানে কি বলে অপশনগুলো কিন্তু ফিচারগুলো কিন্তু আপনার হচ্ছে সব ক্যামেরার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফিচারগুলো।
এটা আমাদের একদম রেগুলার ফিচার বা একদম কমন ফিচার, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেই ফিচারগুলো আর কি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, মোশন ডিটেকশন, তারপর হচ্ছে হিউম্যান শেপ ডিটেকশন, এগুলো কিন্তু মোটামুটি সব মানে সবগুলোর মধ্যেই আছে, মোটামুটি না, আমাদের সব মডেলের মধ্যে এগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার 5 মেগাপিক্সেলটা হচ্ছে 5500 টাকা।
5500।
হ্যাঁ, 5 মেগাপিক্সেলটা 5500, এটার মধ্যে 3 মেগাপিক্সেল আছে।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার নর্মালি অনেকে আপনার এনভিআর এর সাথে কানেক্ট করতে চান পিউইর মাধ্যমে, হ্যাঁ, টু ওয়ে কমিউনিকেশন চাচ্ছেন, ঘোরাতে চাচ্ছেন। অন্যান্য ব্র্যান্ডগুলো যদি আপনি কিনতে চান সেটা ক্ষেত্রে আপনার 5-6 হাজার টাকা প্রাইস চলে আসবে। তবে এই প্রোডাক্টটা ইজভিজের আছে, আপনি চাইলে কিন্তু এটা যে কোনো ব্র্যান্ডের আদার্স ওয়ান বিপ সাপোর্ট করে, যে কোনো ব্র্যান্ডের এনভিআর এর মধ্যে সাথে কিন্তু কানেক্ট করতে পারবেন, চাইলে ডিভিআর এর মধ্যে কানেক্ট করে নিতে পারবেন। এবং প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, মাত্র 4500 টাকা পেয়ে যাবেন 3 মেগাপিক্সেলের উইথ পিউই সিস্টেম ক্যামেরা। হ্যাঁ,
ওকে,
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনি কিন্তু চাইলে কিন্তু মোবাইলে কিন্তু সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
dual lens
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি, একটু আগে তো আমরা ডুয়েল লেন্স নিয়ে কথা বললাম। ডুয়েল লেন্সের এটা হচ্ছে একটা ক্যামেরা হচ্ছে পিটি, মানে হচ্ছে ঘোরানো যাবে, আর একটা হচ্ছে ফিক্সড লেন্স।
stable
আচ্ছা, এটার মধ্যে কিন্তু এখন কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, আগে তো আমাদের ছিল হচ্ছে আপনার হলো গিয়ে 3 মেগাপিক্সেলের, এখন কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে আসছে, এটাও কিন্তু অনেক কাস্টমারদের অনেক চাওয়া ছিল আর কি। হ্যাঁ, 5 5 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 8000 টাকা।
5 5,
হ্যাঁ হ্যাঁ, 5 5 10, মানে অন্যান্য ব্র্যান্ডগুলো আর কি একটা ভিন্ন একটা মার্কেটিং করার চেষ্টা করে।
আচ্ছা, 5 5 10 বলা যায়,
আমরা কিন্তু আসলে ezviz কিন্তু আসলে বলেছি এখানে দেখেন ডুয়েল 3K, হ্যাঁ, ডুয়েল 5।
12 3K, মানে 12 5
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের যেটা আগের পূর্বের, যেটা হচ্ছে আপনার লোকে 2K, হ্যাঁ, যেটা 3 মেগাপিক্সেলের।
3K, 3 মেগাপিক্সেল,
হ্যাঁ, এই যে দেখিয়ে দেন
আচ্ছা 3 3, ওকে,
3 3। হ্যাঁ, আচ্ছা, এটা তো পূর্বের প্রাইস ছিল আমাদের হচ্ছে 7500 টাকা, আজকের প্রাইস পড়বে 6800 টাকা পেয়ে যাবেন আপনারা।
মাত্র 6800,
জি, 6800 টাকা পেয়ে যাবেন হচ্ছে 3 মেগাপিক্সেলটা। হ্যাঁ, ডুয়েল 3K, সরি 2K।
2 মেগা। আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের 4G।
তারপর
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আমাদের প্রবাসী ভাইদের অনেক পছন্দের ক্যামেরা, কারণ আমাদের প্রবাসী অনেক ভাইরা আসলে গ্রামে আসলে ক্যামেরা লাগাতে চান। সেখানে দেখা যাচ্ছে অনেক গ্রামে এখনো পর্যন্ত কিন্তু ব্রডব্যান্ড কানেকশনটা পৌঁছায়নি, তো সে জায়গায় কিন্তু আসলে অনেকে মনিটরিং করতে চান। এটা কিন্তু এই যে প্রবাসী ভাইদের খুব পছন্দের ক্যামেরা, এবং আমরা কিন্তু অনেক হিউজ পরিমাণ সেল করেছি এটা। হ্যাঁ, এবং এটা কিন্তু মাঝখানে আমাদের অনেকদিন স্টক ছিল না, আবার এটা নতুন প্রোডাক্ট আসছে এবং প্রাইসটাও খুব রিজনেবল। আজকে প্রাইস দিব মাত্র 5300 টাকা পেয়ে যাবেন। এটা পূর্বে আমাদের 5600-700 টাকা প্রাইস ছিল, আজকে 5300 টাকা পেয়ে যাবেন এটা।
5300 টাকা হলে।
হ্যাঁ, Ezviz ব্র্যান্ডের 4G 3 মেগাপিক্সেলের, 3 মেগাপিক্সেল।
আচ্ছা, Ezviz ব্র্যান্ডের 4G SIM supported, SIM supported.
হ্যাঁ, আচ্ছা, আমাদের ইনডোর ডুয়াল লেন্সের একটা প্রোডাক্ট আছে যেটা আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল, এটা 4 মেগাপিক্সেল, এটা 4 মেগাপিক্সেল।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন আপনার হচ্ছে মাত্র 5300 টাকায়।
448,
জি, এটাও আমাদের পূর্বে 5500 টাকা প্রাইস ছিল, এটা পেয়ে যাবেন 5300 টাকায়।
5300। ওকে,
আচ্ছা, আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে আগে ছিল আমাদের হচ্ছে 2 মেগাপিক্সেল আর হচ্ছে 3 মেগাপিক্সেল, এখন বুলেটের মধ্যে একটা 4 মেগাপিক্সেল আসছে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা 4 মেগাপিক্সেল, 2K plus এটা।
আচ্ছা, 2K but 4 megapixel. ওকে, 2K plus.
আচ্ছা, এই দেখেন আগে 2K Plus, এটা মেগাপিক্সেলটা হচ্ছে যে 4 মেগাপিক্সেল।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4950 টাকা, 4950 টাকা।
আচ্ছা, 4950। আচ্ছা, 2K
এরপর হচ্ছে আপনার লোকে যেটা 3 মেগাপিক্সেল সেটা পড়বে হচ্ছে 4500 টাকায়।
4500।
জি, 4500 টাকায়।
ওকে,
আর যেটা 2 মেগাপিক্সেল সেটা তো পূর্বেই ছিল, তবে 2 মেগাপিক্সেলের মধ্যে কিন্তু 2A audio নাই, মানে আপনি আমাদের কিন্তু সবগুলো ক্যামেরার মধ্যে কিন্তু 2A communication, মানে কথা বলা যাবে, শোনা যাবে। জাস্ট এই একটা ক্যামেরা আছে আউটডোরে ব্যবহার করার জন্য, এটা কিন্তু আপনার হচ্ছে জাস্ট আপনি কথা শুনতে পারবেন, বলতে পারবেন না। এটা এর প্রাইসটাও কিন্তু জন্য খুব রিজনেবল, প্রাইসটা হচ্ছে মাত্র আপনার হচ্ছে 3500 টাকা, 3500 টাকা, এবং মেগাপিক্সেল হচ্ছে 2।
3500 টাকা পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, আচ্ছা, আমি একটা বিষয় বলি, দেখেন আপনার সাথে কথা বলতেছি এবং এর সাথে সাথে কিন্তু আমরা কিন্তু ক্যামেরাগুলো বের করতেছি, আমরা কিন্তু ভিডিও করি টোটাল একদম আনকাট। হ্যাঁ, আমরা কিন্তু মাঝখানে কোনো ব্রেক নেই না, কোনো ভিডিও করি না, বা আমরা কোনো এডিট টেডিট যেটাই বলি না কেন, একেবারে আনকাট ভিডিও করি।
ন্যাচারাল।
আর আমাদের সবচেয়ে মানে লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো, দেখি আসলে ভিডিওটা আমরা শেষ করবো আর কি, লম্বা হয়ে যায় অনেক ভিডিওটা। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে আমাদের Ezviz মানে ওয়াইফাই এনভিআর। এটা সবচেয়ে বড় যে চমক সেটা হচ্ছে আপনার ক্যামেরা থাকবে হচ্ছে 8টা লোকেশনে, মানে যদি আমরা যদি সহজ করে আরো কঠিন করে বলি, সেটা হচ্ছে আপনার লোকে যদি 8টা দেশে, মানে আপনার যদি 8টা দেশেও যদি ক্যামেরা থাকে, আপনি বাংলাদেশে বসে 8টা ক্যামেরাকে রেকর্ড করতে পারবেন এবং একটা মনিটরে দেখতে পাবেন। এটা কিন্তু হচ্ছে এই Ezviz এই এনভিআরটার মাধ্যমে কিন্তু সম্ভব, এবং উইথাউট হচ্ছে আপনার রিয়েল আইপি। যেমন নর্মালি আপনার হচ্ছে যদি বলি প্রফেশনাল যে ক্যামেরাগুলো আছে, যেমন আপনার হচ্ছে হিকভিশন বা অন্যান্য যে ব্র্যান্ডগুলোর যে প্রফেশনাল যে ক্যামেরাগুলো আছে, আমরা আইপি ক্যামেরা যেগুলো বলি, এগুলো কিন্তু আপনার কিন্তু এই অন্য দেশে যদি ক্যামেরা থাকে বা যদি এক জায়গায় ক্যামেরা আছে আপনি যদি অন্য জায়গায় রেকর্ড করতে যান, সেক্ষেত্রে আপনাকে রিয়েল আইপি নিতেই হবে, মানে মাস্ট একটা স্ট্যাটিক বা সরি এই ডেডিকেটেড একটা আইপি আপনাকে পারচেস করতে হবে, এবং আইপিটা আপনাকে প্রত্যেক মাসে আমরা সাধারণ যে ইন্টারনেট ব্যবহার করি তার চেয়ে অনেক বেশি ব্যয়বহুল ইন্টারনেট, এবং দুই জায়গায় রিয়েল আইপি থাকতে হবে।
এখানে কিন্তু আমরা এটা প্রয়োজন নাই। আপনি যদি জাস্ট সিম ক্যাম, মানে আমাদের কিন্তু একটা ভিডিও আছে কিন্তু, সেটা হচ্ছে আপনার আমরা মানে একদম টাঙ্গুয়ার হাওর যেটা আছে, হাওরে আমরা হাউস বোটের মধ্যে 4টা ক্যামেরা ইনস্টল করেছি। সেই 4টা ক্যামেরা আমরা ঢাকায় বসে একটা অফিসে কিন্তু মনিটরিং করতেছে আপনার হচ্ছে এই এনভিআরটার মাধ্যমে। তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার চমৎকার একটা ফিচার। অনেকে আছে যে আমার 7টা 8টা লোকেশনে আমরা মানে কি বলে এই বিভিন্ন কি বলে শোরুম আছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনার এই অ্যানালগ ক্যামেরা বলি বা আইপি ক্যামেরা বলি, আমরা অন্যান্য যে ক্যামেরাগুলো সেগুলো অনেকগুলো আছে, বাট আপনার যেহেতু মেইন পয়েন্ট, আপনার যে কি পয়েন্টগুলো আছে যেখানে আপনার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বা ক্যাশ মানে আমাদের ক্যাশ কাউন্টার যেখানে আপনার হচ্ছে বিলিং হয়, সেই জায়গাগুলো যদি আপনি যদি একটা করে ক্যামেরা যদি রেখে আপনি যদি একটা সেন্ট্রাল একটা জায়গায় যদি মনিটরিং করতে চান, সেটা কিন্তু খুব ইজিলি এটা করা যাবে, হ্যাঁ। এবং এটা কিন্তু খুবই চমৎকার এবং পিকচার কোয়ালিটি বলেন এবং এটা যে সাউন্ড কোয়ালিটি বলেন, তারপর হচ্ছে আপনার অডিও সহ রেকর্ড হবে এবং মনিটরিং কিন্তু একদম স্মুথ, বাফার ছাড়া, মানে সাধারণ যে ইন্টারনেট সেই ইন্টারনেট দিয়ে কিন্তু আপনি একদম বাফার ফ্রি কিন্তু এটা চালাতে পারবেন। এবং খুব চমৎকারভাবে আমরা খুব সহজেই মানে আপনি একদম ইজি মানে প্লাগ ইন প্লে, মানে আমাদের কোনো ইনস্টলেশনের দরকার নেই, আপনারা নিজেরা এটা একদম ইনস্টল করে নিতে পারবেন। একদম প্লাগ ইন প্লে আপনাকে দেখা দিলে একবার যদি আমরা সেট করে দিই আপনি নিজে নিজেই করে নিতে পারবেন। এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমাদের মানে আগামী দিনে আর কি পথ চলা। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় আরো এরকম কন্টিনিউ সুন্দর সুন্দর প্রোডাক্টের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।